আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমরা বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এলাম আজকের জন্য। আটশো পদে বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বিস এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারের আবেদনের নিয়ম, আবেদনে কতগুলো পদ আছে, কোন কোন পদ আছে, কোন পদের যোগ্যতা কী, সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, টানলে পরে কিন্তু ভিডিও বুঝবেন না, আর কমেন্ট করলে তখন কিন্তু উত্তর দেবো না। তবে এরপরে ভিডিও সম্পূর্ণ দেখার পরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি চেষ্টা করবো যথাযথ উত্তর দেওয়ার জন্য। আপনারা ভিডিও না দেখে কমেন্ট করেন, এটা খুবই কষ্ট লাগে। ভিডিওটা এত কষ্ট করে করেছি ভাই, ভিডিওটা দেখেন তারপর উত্তর কমেন্ট করেন, ঠিক আছে? তাহলে দেখি আমরা চলেন যে ভিডিওতে কী কী আছে। এটা কিন্তু একদম বাংলাদেশের স্বনামধন্য পত্রিকা দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয়েছে আঠারো জুলাই দুই হাজার পঁচিশ। তাই প্রথম আলো যখন কোনো সার্কুলার ছাড়ে তখন সেটার নিশ্চয়তা বেশি। তো এটা হচ্ছে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি আজকের। মাঠ কর্মকর্তা গ্রেড এক, পদ আছে ছয়শো জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে ন্যূনতম স্নাতক পাশ, ক্ষুদ্র অর্থায়নে অভিজ্ঞতা থাকা লাগ ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়স বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কিন্তু বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতাসহ এ পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থান ভেদে প্রায় ছত্রিশ হাজার টাকা হতে বিয়াল্লিশ হাজার টাকা হবে। মাঠ কর্মকর্তা গ্রেড টু দুইশো জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে ন্যূনতম এইচএসসি পাস, ক্ষুদ্র অর্থায়ন অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে বিশ বছর থেকে বত্রিশ বছর হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতাসহ এ পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে চৌত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা হতে পারে। উভয় পদে সংক্ষিপ্ত দায়িত্ব বলি দায়িত্ব বলি তো ছয়শো আর দুইশো আটশো পদ, ঠিক আছে। বীজ এর কর্ম এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে সমিতি অফিস গঠন, গ্রামীণ ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠান, ঠিক আছে। এখানে কাজা বলে আপনি বুঝতে পারতেছেন এটা একটা এনজিওর মতো, হ্যাঁ। তাহলে এখানে আবেদন করতে পারবেন। বাকি ইনফরমেশনগুলো একটু দেখি আমরা। এই চাকরিতে জামানত হিসেবে মাঠ কর্মকর্তা গ্রেড এক যোগদানের সময় জামানত হিসেবে কিন্তু পঁচিশ হাজার টাকা জমা দিতে হবে। মাঠ কর্মকর্তা গ্রেড টু যোগদানের সময় জামানত হিসেবে চব্বিশ হাজার টাকা জমা দিতে হবে। চাকরি হতে অবসর অব্যাহতি নিলে জামানতের জমাকৃত অর্থ ফেরত দেওয়া হবে। সুযোগ সুবিধাসমূহ: উভয় পদে যোগদানের পর প্রথম এক মাস প্রাক গ্রাহক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। এ সময় নয় হাজার হতে নয় হাজার পাঁচশো টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল তিন মাস। এ সময় সর্ব সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা এক পদে মাসিক একুশ হাজার টাকা ও মাঠ কর্মকর্তা গ্রেড টু পদে বিশ হাজার টাকা প্রদান করা হবে। সফলভাবে তিন মাস শিক্ষানবিশকাল সম্পূর্ণ হলে বীজের এই যে এই ইনফরমেশনগুলো যা থাকে সাধারণত মূলত আপনারা একটু দেখে নেবেন এগুলা একটু ভিডিও থেকে। এই যে এই ইনফরমেশনগুলো প্রতিটা এনজিওতে থাকে। আবেদন প্রক্রিয়াটা একটু বলি। আবেদন প্রক্রিয়া হচ্ছে উল্লেখিত পদে নিয়োগের জন্য স্বহস্তে লিখিত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপ সহকারী পরিচালক, মানব সম্পদ বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ আর কি, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশনাল সার্ভিস বিজ, প্রধান কার্যালয়, বাড়ি নং এত এত দেওয়া আছে। আবেদনের নিজ নাম এই যে এখানে দেওয়া আছে, কীভাবে আবেদন করবেন আপনারা তো জানেন এগুলো মনে হয়। কারো কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারেন। আবেদনের খামের উপর পদের নাম অবশ্যই লিখতে হবে। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি, পরীক্ষার স্থান ও তারিখ, দিন, সময় মোবাইল ফোন অথবা এস এম এসের মাধ্যমে জানানো হবে। পরীক্ষা কেন্দ্রে উপস্থিতির সময় পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা জমা দিতে হবে। কিন্তু উল্লেখিত বিভাগসমূহ নির্বাচনে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সচেতন সচেতনকরণ, বীজের সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে পরামর্শ দেওয়া হলো। এই উৎস হচ্ছে দৈনিক প্রথম আলো, আঠারো জুলাই দু হাজার পঁচিশ। এদের ওয়েবসাইট হচ্ছে B C C S B D dot ওআরজির full time. আচ্ছা, এইরকম লেখা থাকবে। এখন আপনাদের আমি বলি, এটা কিন্তু প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, তো একটু নিশ্চিত থাকা যায়, যেহেতু এনজিওগুলো একটু ঝামেলাপূর্ণ আবেদন। তারপর আপনারা একটু বিচার বিশ্লেষণ করে খোঁজ খবর নিয়ে তারপর আবেদন করবেন। এর সাথে আমি কোনোভাবে যুক্ত নই। আপনারা যদি আবেদন করেন তো আপনাদের ইচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো যুক্ত নেই। আর প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত হয়েছে, তা আমি আপনাদের জানালাম। আপনারা খোঁজ খবর নিয়ে আবেদন করবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অন করে রাখবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট দিবেন একটা দুইটা, যাতে আমার ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে পড়ে আর আমি একটু হেল্প উপকৃত হই, এত কষ্ট আমার সার্থক হয়। আল্লাহ হাফেজ।